আসসালামু আলাইকুম। ভূগোল এবং পরিবেশ বিভাগের মাস্টার শেষ বর্ষে যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, যা হচ্ছে ব্যবহারিক পরীক্ষায় আপনাদের শতভাগ নাম্বার প্রাপ্তির ক্ষেত্রে খুবই কাজে লাগবে। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন, আপনারা এখান থেকে শতভাগ নাম্বার অর্জন করতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি একটি গণিত দেখাবো, একটা সমস্যা দেখাবো, এটা সমাধান সম্পর্কে আপনার বিস্তারিত ধারণা দিব। এইটা যদি আপনারা করতে পারেন বা এইটা প্রশ্ন অবশ্যই আপনাদের থাকবে, এই ধরনের প্রশ্ন থাকবে, বা এই যদি যে আমি এটা দেখাবো যে এইটাই যদি আপনার মুখস্থ করে যান, এভাবে লিখে দিলেও কিন্তু আপনার কিছু নাম্বার দিবে। আর যদি ক্লাস করেন স্যারদের, তখন কিন্তু আপনার ফুল নাম্বার পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তারপরেও যদি আপনারা এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখার পরে আপনাদের এই যে কমন একটা, আপনাদেরকে আমি প্রথমেই কিন্তু কি দেখাইছিলাম, প্রশ্নের ধারা দেখাইছিলাম, সেই অনুযায়ী আপনাদের বলছিলাম ভাইয়া আপনাদের আমি ধীরে ধীরে এই প্রশ্নগুলোর সমাধান করে দেব। আপনারা জানেন এর আগে আমি ভূগোল ও পরিবেশ বিভাগের ব্যবহারিক পরীক্ষার বিভিন্ন অজানা তথ্য বা কিভাবে শতভাগ পরীক্ষায় নাম্বার তোলা যায় এই ধরনের একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি কিন্তু কোন কোন প্রশ্ন কোন কোন টপিকে আসবে বা কিভাবে আসবে এই বিষয়গুলো দেখাইছিলাম। তো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সমাধান নিয়ে এসেছি আমি। আপনাদেরকে আমি ধীরে ধীরে সবগুলো প্রশ্নের সমাধান দিয়ে দিব, যেটা হচ্ছে আপনার এই যে পরীক্ষার শেষে কিন্তু আপনার কাজে লাগবে, বা আপনারা যারা এখন পরীক্ষা দিচ্ছেন তাদের কাজে লাগবে ব্যবহারিক পরীক্ষা। কেন অনেকেই হচ্ছে আপনারা বাইরে থাকেন, আপনাদের কিন্তু সুযোগ সময় হয় না এই ক্লাস করার। বিভিন্ন সময় আপনার চাকরিজীবী অনেকেই আছেন যারা বাইরে থেকে আসতে পারেন না, ক্লাসগুলো করতে পারেন না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটা। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এর পরবর্তীতে বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ভূগোল এবং পরিবেশ বিভাগের জন্য। আপনারা যারা নিকটতম প্রতিবেশী RN index সূচক কি এবং সরবরাহকৃত উপাত্ত থেকে নিকটতম প্রতিবেশীর সূচক নির্ণয় করো এবং মন্তব্য করো, এইটা হচ্ছে প্রশ্ন। এখন আমরা এই প্রশ্নের সমাধান সম্পর্কে জানব। নিকটতম প্রতিবেশী সূচক বা RN সূচক স্থানিক বিন্দু বিন্যাসের ধরন সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করার জন্য ক্রাক এবং এভেন্ট নামক দুজন উদ্ভিদ বিজ্ঞানী নিকটতম প্রতিবেশীর তত্ত্বটি বিন্যাসের প্রতিবেশিত্ব গড় দূরত্বের উপর ভিত্তি করে নিকটতম প্রতিবেশী সূচক উদ্ভাবন করেন। এখানে বিষয়টা হচ্ছে আপনারা এইটুকু লিখে দিলেই হয়ে যাবে এর মূল ধারা। এবং নিকটতম প্রতিবেশী দৃশ্যমান গড় দূরত্ব এবং অক্রম বা দৈবচয়িত প্রত্যাশিত গড় দূরত্বের অনুপাতকে নিকটতম প্রতিবেশী সূচক বলে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এইটা মুখস্থ করে রাখবেন, এটা মুখস্থ করে রাখলেও কিছু নাম্বার পাবেন। এটি হচ্ছিল RN দ্বারা প্রকাশ করা হয় একে, এবং সূত্রটি আপনারা দেখেন এখানে লেখা আছে RN সমান D ডি অবজার্ভ এবং ডি র্যান্ডম, ঠিক আছে? এখানে এই দুইটা জিনিস আপনি মনে রাখবেন, এটা দিয়ে কিন্তু প্রশ্ন হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর এন এর মান সবসময় 0 থেকে 2.15 এর মধ্যে সীমাবদ্ধ থাকে। যদি আপনাদের এই 2.15 এর মধ্যে যদি আপনার যদি অ্যান্সার আসে তাহলে বুঝতে পারবেন আপনার উত্তর ঠিক আছে। যদি এর কম বা বেশি আসে তাহলে বুঝবেন যে আপনার উত্তর ঠিক নাই, ঠিক আছে, অঙ্কটা ঠিক হয় নাই। তো এখানে দেখেন আর এন মান হচ্ছে 0 থেকে 2.5 এর মধ্যে সীমাবদ্ধ থাকে। এইটা মন্তব্য করার কথা বলা হয়েছে। আমাদের যদি মান কোনটার কত আসলে তো আমরা কিভাবে মন্তব্য করব, এই জিনিসটা এখানে দেওয়া আছে। আর এর মান আর এন এর মান যখন 0 হয় তখন স্থানিক বিন্যাস বন্টন বা গুচ্ছ ধরনের আমরা এইটা বলে থাকি, এবং আর এর মান যখন 1 হয় তখন স্থানিক বিন্যাস অক্রম বা দৈবচয়িত হয়েছে, এটা আমরা মন্তব্য করব। এবং আর এর মান যদি 2.15 হয় তখন স্থানিক বিন্যাস সুষম বা নিয়মিত বা বিচ্ছিন্ন ধরনের, এইটা আমরা মন্তব্য করব। এখন কথা হলো যদি 0 না হয়, যদি 0.5 হয় বা 0.6 হয়, 0.7 হয়, তখন আমরা কি লিখব? তখন আমরা লিখব হচ্ছে প্রায় অক্রম বা দৈবচয়িত, প্রায় লিখব, ঠিক আছে? এরপরে যখন আমাদের একের বেশি হবে যখন, তখন আমরা লিখব হচ্ছে প্রায় সুষম বা নিয়মিত বা বিচ্ছিন্ন ধরনের। এই দুইটা জাস্ট মনে রাখলেই হয়ে যাচ্ছে। আর যখন 2.15 হবে তখন আমরা বলবো একদম নিয়মিত বা বিচ্ছিন্ন লিখে দেবো, ঠিক আছে? এরপরে আমাদের পরেরটাতে আসি। এই ধরনের একটা আপনাদের উপাত্ত দিবে। আপনাদের যে প্রথমে বলেছিলাম নিকট প্রতিবেশী সূচক Rn Index কি, যেটা আমরা এর আগে পড়লাম। এরপরে সরবরাহকৃত উপাত্ত সমূহ থেকে, এখানে উপাত্ত বলতে এরকম একটা ছক দিবে, এই ছক একটা বক্স থাকবে এবং বক্সের মাঝে বিভিন্ন ধরনের বিন্দু থাকবে। এই যে বিন্দু আছে, এই বিন্দুগুলো হচ্ছে নিকট প্রতিবেশী সূচক আমাদের বাইর করতে হবে, যেটা মান হবে এইটা, ঠিক আছে? এখানে যেটা দেখতেছেন এটা মান হবে। তো এই যে সমাধান আমাদের আছে, এটা আমি সমাধান করলেই আমাদের কিন্তু ফুল মার্ক দিয়ে দিবে। আর এইটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় 100% আসবে, আপনারা লিখে রাখেন, এইটা প্রশ্ন দিবে দিবে দিবে, ঠিক আছে? যারা দেখতেছেন এই ভিডিওটা, উপাত্ত সমূহ থেকে নিকট প্রতিবেশী সূচক নির্ণয় করো ও এর মন্তব্য করো। লাস্টে আমাদের নির্ণয় করতে হবে যে মানটা নির্ণয় করতে হবে এবং এর মন্তব্য করতে হবে। এইরকম একটা আমাদের খাতা দিবে, খাতার উপর এরকম প্রশ্নে থাকবে, এরকম সূচক তৈরি করতে বলবে, এখানে বিন্দু দেওয়া থাকবে বক্সের ভিতর। এইটার আমরা কি করব, প্রথমে এইটার বিন্দু এ বি সি ডি যা আছে দিয়ে নিব এবং স্কেল দিয়ে মাপ দিয়ে নিব যে এটা কত ইঞ্চি দেওয়া আছে বা কতখানি দেওয়া আছে। যেমন 1 ইঞ্চিতে 4 মাইল, এখানে বলা আছে 1 ইঞ্চিতে 4 মাইল, তার মানে আমাদের এই যে এটা হলো মানদণ্ড, 1 ইঞ্চিতে কত মাইল, 4 মাইল বলা আছে। তার মানে আমাদের এই যে বক্সটা প্রস্থ কতখানি, দৈর্ঘ্য কতখানি, এখানে প্রস্থ হচ্ছে আপনার 1.5 দেওয়া আছে এবং দৈর্ঘ্য হচ্ছে এখানে 5 মাইল দেওয়া থাকবে, এখানে 5 ইঞ্চি এখানে লেখা নেই, আমরা পরবর্তী যখন অঙ্কটা করব তখন বিষয়টা ক্লিয়ার হবে, ঠিক আছে? আমরা দিয়ে নিব ইনশাআল্লাহ।
এটা কিভাবে মাপবো আমরা? এটা আমাদের কাটা কম্পাস দিয়ে মাপবো, তারপর স্কেল ব্যবহার করব, ঠিক আছে? স্কেল এবং কাটা কম্পাস দিয়ে এটা মেপে নেব যে কতখানি দূরত্ব আছে। যেহেতু এটা মান দেওয়া আছে 1 ইঞ্চিতে 4 মাইল, সেই হিসাবে আপনাদেরকে বাইর করে দেবো। আর বিন্দুগুলোর আপনার মার্কিং আপনি নিজে নিজে করবেন, এভাবে মার্কিং করলেও হবে বা আপনি নিজে নিজে মার্কিং করলেন। এখানে দেখেন, এখানে সমীক্ষাকৃত এলাকার আয়তন, এখানে এই আয়তনটা আমরা পাইছি। এখানে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 4 ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে 1.5 ইঞ্চি, তাহলে এখানে 6 বর্গ ইঞ্চি, এটা হচ্ছে তার হচ্ছে আয়তন। যেহেতু 1 ইঞ্চি সমান সমান 1 মাইল, তাহলে 1 বর্গ ইঞ্চি সমান সমান 4 গুণন 4 বর্গ মাইল, তাহলে 16 বর্গ মাইল পাচ্ছি আমরা। আর হচ্ছে 6 ইঞ্চি সমান সমান তা আমরা কত পাচ্ছি? 16 গুণন 6। 6 কোথায় পাইলাম আমরা? এই যে আয়তন পাইছি, আয়তনটা 6 ইঞ্চি, এটাকে আমরা বর্গ ইঞ্চিতে কনভার্ট করে নিচ্ছি, তাহলে 36 বর্গ ইঞ্চি পাচ্ছি, ঠিক আছে? এরপরে আসি আমরা কি আসবো, এরপরে আসবো আমরা দেখেন এখানে নিকট প্রতিবেশী সূচকের দূরত্বগুলো আমরা কিভাবে মাপবো, এই যে আমাদের আগেই দেখাই, এই যে এখান থেকে যে এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, কোনটা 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 কাছে আছে এইটা আর কি আমরা মেপে নিচ্ছি, ঠিক আছে? এখানে আমরা এ থেকে বি পাইছি 11.11 ইঞ্চি, ঠিক আছে? এটা আমরা স্কেল দিয়ে মাপবো। এটা আবার আমরা দূরত্ব মাইলে করে নিচ্ছি, এটা মাইলে কনভার্ট করে নিচ্ছি, আমরা 5 দিয়ে গুণ দিছি। সেম একরকম বি থেকে ডি, এটা 14 ইঞ্চি, তারপর 7 মাইল করে নিছি, তারপর এটা ইঞ্চি এবং তারপরটা হচ্ছে মাইল, এরকম করে সবগুলাই করে নেবো। করে নেওয়ার পরে এই যে মাইলটা আছে, এই মাইলটা আমাদের কাছে দেখেন সামেশন ডি, মানে সবগুলো আমরা কি করছি এখানে যোগ করে দিই, যোগ করে দিয়ে কত 9.35 পেয়েছি, ঠিক আছে? এরপর হচ্ছে সমীক্ষা এলাকার আয়তন এ ইকুয়াল 96, আমরা প্রথমে যেটা পাইছিলাম, এবং বিন্দুর সংখ্যা 7। এখানে বিন্দুর সংখ্যা কিভাবে পাইবো আমরা দেখেন, এই যে এখান থেকে 1 2 3 4 5 6 7 8 7, 7টা বিন্দু আছে, ঠিক আছে? এই 7টা বিন্দু আমরা কি করব, ভাগ করে দেব। ভাগ করে দিলেই কিন্তু আমরা কি পাচ্ছি, প্রতি বর্গ মাইলে বিন্দুর ঘনত্বটা পেয়ে যাব, ঠিক আছে? দেখেন এখানে এন সংখ্যা দিচ্ছি এবং এখানে 96 দেওয়া আছে, ভাগ করে দিয়ে আমাদের কত পাইছি, 0.079 পাইছি, এটা ঘনত্ব পাইছি। এখানে বর্গ মাইলে বিন্দুতে ঘনত্ব পাইছি আমরা, ঠিক আছে? দৃশ্যমান গড় দূরত্ব আমরা পাবো এখানে, দৃশ্যমান গড় ডি, এটাও কিন্তু একটা সূত্র, এটা মুখস্থ করে রাখবেন আপনারা। ইডি কোথায় পাইলাম আমার বলেন তো মনে আছে না? 9.35, আর এন হচ্ছে আপনার বিন্দু সংখ্যা, এটাতে ভাগ করে দিয়ে 1.35 মাইল পেয়ে গেলাম, ঠিক আছে? এখানে আবার দৈবচয়িত গড় দূরত্ব আবার তারপরে ডি র্যান্ডম পাইলাম এখানে, এটা কোন সূত্র 1 বাই 2 পাই পি, ঠিক আছে? পি এর মান কোনটা, ওই যে আমরা পাইলাম 0.073, যেটা আমরা ভাগ করে পেয়ে গেলাম। তো এটার মান আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি 1.85 মাইল, ঠিক আছে? এরপরে আমরা দেখেন এখানে আমাদের মজার বিষয়, আমরা এদের RN এই যে সূত্রটা আছে না, এই সূত্রটা কিন্তু মুখস্থ করতে হবে। আমরা কিন্তু ডি অবজার্ভ এবং ডি র্যান্ডম এর কিন্তু মানগুলো কিন্তু বাহির করছি, ঠিক আছে? কোথায় বাহির করছি দেখেন, এই পাশে কিন্তু বাহির করে নিছি, এখানে অবজার্ভ আর এখানে র্যান্ডম এই মানগুলো বাহির করছি। এই মানগুলো আমরা কি করব, এই এখানে বসাই দেবো, উপর নিচে বসাই দিলে, বসাই দেওয়ার পর আমাদের কিন্তু কি ভাগ ক্যালকুলেশন করে 0.724 মাইল চলে আসলো। এটা আমরা কি আসলো, মানটা চলে আসলো। আমাদের প্রশ্নে কি ছিল, আমাদের প্রশ্ন ছিল কিন্তু এই যে এখানে দেওয়া আছে, এখানে প্রতিবেশী সূচক নির্ণয় করো। আমরা প্রতিবেশী সূচক নির্ণয় করছি এবং কি বলছে, মন্তব্য করো। তো আমাদের প্রতিবেশী সূচক নির্ণয় হয়েছে এবং আমাদের মন্তব্যটা এখানে সাইডে লিখে দিতে বা নিচে লিখে দিতে হবে। অতএব যেহেতু RN এর মান হচ্ছে 0.73, এটা দেখেন কি বলছি আমি, এটা হচ্ছে হলো একের বড়, ঠিক আছে না, এখানে প্রায় একটা উচ্চারণ হবে প্রায়। তারা RN মান, যেহেতু RN এর স্কেল অনুসারে প্রাপ্ত বিন্দু বিন্যাস প্রায় গুচ্ছ ধরনের, এখানে প্রায় গুচ্ছ ধরনের বললে আপনার কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তো যারা ভূগোল এবং পরিবেশ বিভাগে আছেন, এ ধরনের প্রশ্ন আপনাদের আরো পাবেন। আপনাদের ব্যবহারিক পরীক্ষায় যত ধরনের প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের সমাধান আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে তারাও উপকৃত হতে পারে। আমি এর পরবর্তীতে আরো আপনাদের যতগুলো প্রশ্ন রয়েছে সমাধানের ব্যবস্থা করতেছি বা সমাধান করার চেষ্টা করতেছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের এই ধরনের ভিডিও দিব এবং আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন। ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।